দিল্লী নির্বাচনে কেজরিওয়ালের পরাজয়, বিজেপি জয়লাভ করলো, বিজেপি সরকার গঠন করলো। এর পেছনে মমতা ব্যানার্জির কি কোনো হাত রয়েছে বিজেপিকে জেতানোর পিছনে? একটা কারণ আমি দেখতে পাচ্ছি, বিজেপি জিতেছে, বিজেপির নিজের দমে জিতেছে, দারুণভাবে প্রচার করেছে, আপের বিরুদ্ধে যে লড়াই লড়েছে কুর্নিশ জানাতে হয়। আপ যে দুর্নীতি করেছে, মুখ্যমন্ত্রী পর্যন্ত জেলে গিয়েছিল, কেজরিওয়াল পর্যন্ত জেলে গিয়েছিল, তার প্রভাব পড়েছে। একের পর এক নেতারা দুর্নীতি করেছিল আপের, আপনারা দেখেছেন, যার ফল বিজেপি পাচ্ছে। তবে আমি একটা অন্য কারণ নিয়ে আলোচনা করব। কোথাও না কোথাও বিজেপির খটকা ছিল যে এবারে কি বিজেপি সরকার গঠন করতে পারবে। বিজেপি যাতে সরকার গঠন করতে পারে, হতেই পারে বিজেপি একটা মক্ষম চাল দিয়েছিল এবং মমতা ব্যানার্জিকে কাজে লাগিয়েছিল, তৃণমূলকে কাজে লাগিয়েছিল। ইন্ডিয়া অ্যালায়েন্সে আপনারা জানেন মমতা ব্যানার্জি ঢুকেছিল এবং এই মুহূর্তে জানেন ইন্ডিয়া অ্যালায়েন্সের অবস্থাটা কি, পুরো ভেঙে টুকরো টুকরো হওয়ার পথে রয়েছে। আজকের ইন্ডিয়া অ্যালায়েন্স একসঙ্গে লড়লো লোকসভা নির্বাচনে, ফলটাও আমরা দেখে নিয়েছি। আরও ভালোভাবে লড়লে হয়তো কেন্দ্র থেকে বিজেপি সরকারই উল্টে যেতে পারত, কিন্তু মমতা ব্যানার্জি আপনারা দেখেছেন যেভাবে একের পর এক অন্যান্য নেতাদের সঙ্গে সম্পর্ক রেখেছেন, ইন্ডিয়া অ্যালায়েন্সের যেসব দল ছিল সেই দলের নেতাদের সঙ্গে দারুণ একটা সম্পর্ক গড়ে তুলেছেন এবং ইন্ডিয়া অ্যালায়েন্স আজকের ভেঙে টুকরো টুকরো প্রায়। এর জন্যে কাকে দায়ী করবেন? আজকের কংগ্রেসের বিরুদ্ধে খেপিয়ে তুলেছে অন্যান্য দলগুলোকে, কে খেপিয়ে তুলেছে? যদি দিল্লিতে কংগ্রেস আপ একসঙ্গে লড়তো তাহলে কিন্তু বিজেপি সরকার গঠন করতে পারতো কিনা সন্দেহ রয়েছে। আজকের ইন্ডিয়া অ্যালায়েন্সের যেসব দলগুলো ছিল সেই দলগুলো যদি একসঙ্গে দিল্লিতে লড়তো তাহলে বিজেপি হয়তো দিল্লিতে সরকার গঠন করতে পারতো না। হয়তো এটা বিজেপি ভালো মতোই জানে, যার ফলেই হয়তো বিজেপির এজেন্ট হিসাবে, আরএসএস এর এজেন্ট হিসাবে তৃণমূলকে কাজে লাগিয়েছে, মমতা ব্যানার্জিকে কাজে লাগিয়েছে। এটা একটা প্রেডিকশন হতেই পারে। আজকের বলুন না, আপ কংগ্রেসের বিরোধিতা করছে, কেন করছে? আজকের অহংকার পতনের মূল সেটা প্রমাণ হয়ে গেল। আপ ভালো মতোই জানতো যে বিজেপির শক্তি বাড়ছে, তা সত্ত্বেও আপ একা লড়ল। কে সাহস জোগালো আপকে? কেন কংগ্রেসের সঙ্গে হাত ধরলো না? অনেক কারণ রয়েছে। তবে বিজেপি যে বাড়ি বাড়ি প্রচার করেছে, যেভাবে প্রচার করেছে, বিভিন্ন দুর্নীতি ইস্যুকে সামনে এনেছে, বিভিন্ন জায়গায় দিল্লিতে কাজ হয়নি, আপ সরকারের দুর্নীতি, জল দূষণ থেকে শুরু করে বিভিন্ন ইস্যু সামনে এনে যেভাবে লড়াই করেছে, কুর্নিশ জানাতে হয়। দিল্লিতে কিন্তু বিজেপি হিন্দুত্বকে অতটাও প্রাধান্য দেয়নি।
পশ্চিমবঙ্গের রাজনীতিতেও যদি দেখেন 2026-এ যদি ওই হিন্দুত্ববাদটাকে সরিয়ে বিজেপি লড়াই করে, দারুণ একটা সুযোগ হতে পারে। তবে বুঝতেই তো পারেন, আরএসএস এর হাত যতদিন মমতার মাথায় রয়েছে ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে হারানো সম্ভব নয়। কেন্দ্রের বিজেপি চায় কি পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে হারাতে, বড় প্রশ্ন। তবে দিল্লিতে আপ সরকার গঠন হলো, এর পেছনে কিছু কারণ ব্যাখ্যা করলাম। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।